শেষ রাত ছিল রাত্রেবেলা না আসার জন্য। জাবালে নূর পাহাড়ে ওঠার প্রথম গেট এখান থেকে শুরু।
আল্লাহ পাক সুযোগ দিছে, এই সুযোগটা কাজে লাগাইতে চাইতেছি। পাহাড়ে ওঠার জন্য প্রথম গেটে এসে পৌঁছাইলাম। আমরা দশ পনেরো জন। দেখা যাক, পাশে থাকুন, উপরে আপনাদেরকে নিয়ে যাব। পাহাড়ে ওঠার শুরু, শুরুটাই বেশি কষ্ট হয়, তারপরে আর বেশি কষ্ট হয় না। এই জায়গা থেকে শুরু, আমরা একটু উঠলাম প্রথম ধাপ। প্রথম ধাপটা বেশি খাড়া, ওইটা উঠে গেলে সবাই উঠে যেতে পারে, এটা কোনো সমস্যা নাই। আর কে কে রাইতে আইছেন, কে কে দিনে আইছেন অবশ্যই জানাইবেন। রাইতে না আসলেই ভালো, রাতলে আসে বেশি একটা দেখা যায় না। দিনের বেলা এলে পরিবেশটা সুন্দর করে উপভোগ করা যায়। অবশ্যই রাতে আসার চেষ্টা করবেন না, দিনে আসার চেষ্টা করবেন।
হেরা গুহা পাহাড় কাইলে পড়বেন, এই জায়গায় এসে প্রথম রেস্ট নেবেন, তারপরে নিচে নেমে খাওয়া দাওয়া করবেন পেট ভরে।
এইখানে এসে রেস্ট নিতে
জাবালে নূর পাহাড়, এই খাড়াটা এই খাড়াটাতে শুরু।
দিন হলে সে
কত কতটুকু উড়া যায় এটা কথা। বিকেল দিকে গেলে সুন্দর হইতো। প্রচুর খাড়া, খুবই কষ্টদায়ক পাহাড়। এ জায়গায় কারা কারা আছেন অবশ্যই জানাইবেন। সেখানে ওঠার ক্ষমতা খুবই কম মানুষের আছে। এটা কতটুকু খাড়া নিজের নিচের জায়গাটা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, এই জায়গা ওঠাটা অনেক কষ্টকর, আল্লাহ পাক জানে এতটুকু তো আসার সুযোগ দিছে। প্রথম দফে আসি, দেখা যাক ইনশাআল্লাহ, চেষ্টা করে যাই। প্রথম দফে আসলাম, আর আপনাদেরকে একটা সুন্দর সুন্দর একটা দৃশ্য দেখাই, সুন্দর একটা দৃশ্য দেখেন। ওই জায়গায়, তারপরে ওই জায়গায়, তারপরে ওই জায়গায়, এই জায়গার থেকে যাইতে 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 ওই জায়গা দেখা যাক কতদূর যাইতে পারি, কতদূর যাইতে পারি ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। অলরেডি ভিজে গেছি। শেষ তো ছিল রাত্রেবেলা না আসার জন্য, বিকেলবেলা আসলে হয়তো সুন্দর দেখা যেত। কি করার আছে, আল্লাহ পাক কতটুকু লেখা আছে দেখা যাচ্ছে, ইনশাআল্লাহ চেষ্টা করলে উঠতে পারবো। মাঝ পথে আসলাম, ওই যে উপরে পাহাড়টা ওই জায়গায় ধরতে হইব। এখন মেন পরিশ্রমের জায়গা তাই নেই, ওই জায়গা থেকে ইনশাল্লাহ কাবা শরীফ দেখা যাবে ইনশাল্লাহ। পাশে থাকবেন, দেখি চেষ্টা করে কতদূর যাইতে পারি। কষ্ট করে চিন্তা করলাম নিজে উঠতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেন সবাই দেখতে পায়। নিচে দেখেন আতশবাজি উড়ে গেছে। আমরা পনেরো জন আছি এই জায়গায়, সবাই উঠতে পারে নাই, পাঁচজন আছি ইনশাআল্লাহ। দেখা যাবে বাকিটা, এখনো পরিশ্রমের জায়গায় উঠি নাই। দোয়া করবেন
কত খারাপ লাগছে, খারাপ লাগে না।
না ইনশাল্লাহ, দেখা যাক একটু উঠি না কতটুকু করতে পারি। আল্লাহ যদি নসিব লাগে থাকে এটা যামু, না লেগে রাখলে কোথায় যামু, চাইলে তো হইব না। না কয়জন উঠতে পারছে এই জায়গায়? আমার ভিডিও যারা দেখতেছেন তারা কয়জন উঠতে পারছেন বা উঠছেন অবশ্যই জানাবেন।
किधर गया?
चांदी वाला अंगूठी है था क्या नहीं है ना?
हाँ था क्यों तो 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 बेच रहा था चांदी वाला? मैं तेरे को दिया वो किधर गया? भेज दिया नहीं तो नहीं है, भेज दिया नहीं तो नजर नहीं आ रहा। हाँ ये खराब हो गया।
মুসাল্লি মুসাল্লি।
सही गल है, यार मज्झां बड़ियां ही।
এই সেই পাহাড়, যে পাহাড়ে কোরআন নাজিল হয়েছে।
Burası böyle. Bu da Mücahit abi.
আসসালামু আলাইকুম, সাথে থাকেন।
Kaldı bir yerde. Namaz bu da
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।